Assalamualaikum রহমতুল্লাহ। ArenaVS Airdrop অনেক স্ট্রং একটা এয়ারড্রপ, তাদের সাথে পার্টনারশিপ আছে ওকেএক্স, বাইন্যান্স সহ আরও অনেক বড় বড় প্রজেক্ট। স্ট্রং একটা প্রজেক্ট, কেউ মিস করবে না। চলেন জয়েন করে এয়ারড্রপটাতে। প্রথমে জয়েন করার জন্য আমরা জয়েন লিঙ্কটা কপি করব। কপি করে চলে যাবো আমাদের কিবি অথবা মিসেস ব্রাউজারে। তো আমি লিঙ্কটা কপি করে নিলাম। এরপরে মিসেস ব্রাউজারটা ওপেন করি। মিসেস ব্রাউজারে আসার পর লিঙ্কটা এখানে সার্চ করে দিই। তো লিঙ্কটা সার্চ করে দিলাম। তো লিঙ্কটা সার্চ করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ফেস ওপেন হবে। আমরা এখানে সরাসরি কানেক্ট ওয়ালেট করব। ওয়ালেট কানেক্ট, এখান থেকে ক্লিক করলে মেটামাস্কটা কানেক্ট করতে হবে। এখানে মেটামাস্ক সিলেক্ট করে দেবো। তো এইসব আসলে দেখাতে হয় না, ওয়ালেট সবাই কানেক্ট করতে পারে। সো আমি ওয়ালেটটা কানেক্ট করে আসি। আচ্ছা, তো আমি ওয়ালেটটা কানেক্ট করে ফেলছি, ঠিক আছে। ওয়ালেট কানেক্ট করা শেষ হয়ে গেলে আপনার সামনে এরকম একটা ফেস ওপেন হবে। এখানে আপনাকে একটা ইনভাইট কোড দিতে বলবে, মানে আপনার রেফার কোড। তো আমি যেটা পোস্টে দিচ্ছি ওইটাই আপনারা এখানে সাবমিট দিবেন। এই যে দেখুন এখানে কোড আছে, কোডটা টাচ করলেই কপি হয়ে যাবে। এই কোডটা টাচ করলাম, এই যে কপি হয়ে গেছে। এবার যাবো আবার মিসেস ব্রাউজারে, আসার পর এখানে এটা পেস্ট করে দিব। তো পেস্ট করে দেওয়ার পর অ্যাপ্লাই কোডে ক্লিক করে দিব। তো দেখুন অ্যাপ্লাই কোডে ক্লিক করে দেওয়ার পর ওইখানে আমাকে, আচ্ছা যাই হোক এটা দেখাচ্ছি, পরের টাস্কটাতে ক্লিক পড়ে গেছে। তো তাই এখানে আমাকে টুইটারে নিয়ে আসছে, তাদের টুইটার পেজটা ফলো করতে হবে। আমি এটা ফলো করে দিচ্ছি একেবারে যখন চলে আসছি। দেখুন এই নাবেস এটা ফলো করে দিলাম। আপনারা এটা এগুলো একটু ঘাঁটাঘাঁটি করে দেখবেন, তাদের পেজগুলা অনেক কিছু জানতে পারবেন এখান থেকে। তো দেখুন আমার টুইটার টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আচ্ছা জয়েন করার সাথে সাথে এখানে কিন্তু আপনাকে 5000 এক্সপি দিয়ে দিবে। তো টুইটার টাস্কটা আসলে কমপ্লিট হয় না, আমি এটা আবারও কমপ্লিট করি। যাই হোক এখানে ক্লিক করি, যেহেতু এটা আমি ফলো করে দিচ্ছি আমি আবারও ব্যাকে চলে যাব। তো আমি ব্যাকে চলে যাচ্ছি সাথে সাথে। তো আসার পর এইটা এখন কমপ্লিট হয়েছে। এই দেখেন মানে হিউজ পরিমাণ এক্সপি দিচ্ছে এখান থেকে, প্রায় 23,000 এক্সপি দিচ্ছে। এরপরের টাস্কটা মানে যে পোস্টে নিয়ে যাবে ওই পোস্টে গিয়ে লাইক রিটুইট করে দেবেন। দেখাচ্ছি, এখানে লাইকও করে দিলাম, এবার রিটুইটও করে দিলাম, রিপোস্ট ব্যাক। তো দেখেন এক্সপি কিন্তু হিউজ পরিমাণে দিচ্ছে। এই যে ইনভাইট কোড, এটা শেয়ার করে দিবেন, টুইটারে শেয়ার করে দিবেন। এই যে এরকম পোস্ট দিবে, রিপ্লাই, এখানে রিপ্লাই করে দিলে কাজ শেষ, ব্যাকে চলে যাবেন। তো আমি ব্যাকে চলে আসলাম, কাজ শেষ। দেখুন ডিসকর্ডে জয়েন করবেন, ক্লিক, সরাসরি ডিসকর্ডে চলে যাই আমি এখান থেকে। অ্যাকসেপ্ট ইনভাইট, ডিসকর্ডটা ওপেন হবে, একটু অপেক্ষা করি। এখানে এই যে অ্যাকসেপ্ট, এরপরে যে ফর্মালিটিসগুলো আসবে এগুলো আপনারা এখানে ক্লিক করে দেবেন, নেক্সট করে দেবেন। এরপরে এখানে আপনি যে কোনো কিছু চুজ করতে পারেন, নেক্সট করে দেবেন। এরপরে এটা স্কিপ করে দেন, এগ্রি অ্যান্ড ফিনিশ, এখানে জয়েন হয়ে গেছে, ঠিক আছে। এরপর আপনি ব্যাগে চলে যেতে পারেন, এখানে ভেরিফাই করতে পারেন, সরি ভেরিফাই। তো ভেরিফাই, এখানে ভেরিফাই ক্লিক করলে কিছুই আসতেছে না। আচ্ছা যাই হোক, এটা করার দরকার নেই, বাদ দেন। এটা এইভাবেই এইরকমই হয়ে থাকে, কিছু আসে না। ব্যাগে চলে যাই, আমাদের টাস্কটা কমপ্লিট হইলে হলো। এই দেখেন টাস্ক কমপ্লিট হয়ে গেছে। Congratulations, you have complete all task. তো এখানে ওপেন অ্যাকাউন্ট, আপনার ওপেন অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আপনাকে প্রায় 99,000 XP কিন্তু এখান থেকে দিয়ে দিচ্ছে। এরপরে এখানে আপনার কোড পাবেন, আপনি চাইলে রেফার করতে পারেন। আপনার অন্য ডিভাইস থাকলে আপনার রেফার কোড দিয়ে অন্য ডিভাইসেই জয়েন করবেন। তো চাইলে রেফারও করতে পারেন, একাধিক মোবাইল থাকলে মাল্টিপল করতে পারেন। এটা কপি করে নিলাম। তো আমাদের কাজটা শেষ, এতটুকুই। কেউ মিস করেন না, সবাই জয়েন করেন।